অল্পের জন্য বেঁচে গেল ড্রাইভার এবং helper. Safe drive save life কর্মসূচি চলছে রাজ্য সরকারের। বিভিন্ন থানা এলাকায় গাড়ির নিয়ন্ত্রণ করা, হেলমেট পরা, গাড়িতে সিট বেল্ট লাগিয়ে গাড়ি চালানো এবং যত্রতত্র গাড়ি দাঁড় করে না রাখা, সব বিষয়ে সচেতনতা চলছে বিভিন্ন থানা এলাকায়। হলদিয়া ভবানীপুর থানার অন্তর্গত চৈতন্যপুর গ্রামে ব্রজলাল চক থেকে চৈতন্যপুর দিকে নতুন রাস্তা কোটি টাকা দিয়ে বানানো হয়েছে। সেই রাস্তা দুধারেই দাঁড়িয়ে রয়েছে টোটো, অটো, ভ্যান, সাইকেল এবং দোকানদারদের গাড়ি। আর তারই মধ্যে মাঝখান থেকে চওড়া রাস্তা দেখেই গাড়ি ঘুরিয়ে নেওয়ার অনেকেই চেষ্টা করে। গাড়ি ঘুরাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা ঘটল, যা অল্পের জন্য বেঁচে গেল গাড়ির ড্রাইভার এবং হেলপার। সূত্রে জানা যায়, ব্রজলাল চক থেকে চৈতন্যপুরগামী রাস্তা একটু দূরেই বড় গাড়ি, পণ্য বহন গাড়ি পণ্য নামিয়ে পুনরায় ব্রজলাল চকের দিকে ঘুরিয়ে আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি সোজা নেমে গেল পুকুরে। গাড়ির ড্রাইভার হেলপারের তৎপরতায় জল থেকে সাঁতার কেটে গাড়ি থেকে বেরিয়ে এসেছে ড্রাইভার হেলপার, কিন্তু পুকুরে ডুবে থাকলো গাড়ি। অবশেষে গাড়ি তোলার জন্য এসেছে ব্রেকডাউন গাড়ি এবং ক্রেন। ঘটনাস্থলে পৌঁছেছেন ভবানীপুর থানার পুলিশ। সূত্রে জানা যায়, ড্রাইভার হেলপার সুস্থ রয়েছেন, ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। তবে গাড়ি তোলার সময় বেশ কিছু সময়ের জন্য রাস্তা যানজটের সৃষ্টি হয়, কিন্তু ভবানীপুর থানা এবং ট্রাফিকের হস্তক্ষেপে খুব শীঘ্রই যানজট মুক্ত হয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
চেনা চেনা লাগছে, কি ব্যাপার বলুন তো? হুম। হ্যাঁ, আলমদা, আলমদা নাকি তোমার নাম? আরিফ। আরিফ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।